আচ্ছা, এখন ধরেন কবুতর হয়ে রয়েছে টাল, এমন টাল একেবারে সাত আসমানে উপরে তাকায় রইছে, না আমরা ওটা আড়াই পেচ কই আর কি, এরকম টাল। এখন এটারে সুস্থ করানোর লেগে কি করতে হবে? এটা সুস্থ করানো হয় ভাই, আল্লাহর হুকুম হলে ভাই যে কোনো জিনিস সম্ভব। আমরা বান্দা, আমরা চেষ্টা করুন, একটা উপায় আছে, যদি আল্লাহ পাক শেফা দান করে ইনশাল্লাহ কবুতর আশা করি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট কবুতর সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের যে ব্যাপারটা, আমার কয়েকজন ভাই ব্রাদার আমার একটা প্রশ্ন করতেছেন যে ভাই কবুতরটা টাল হয়ে গেছে গা, এখন টালের চিকিৎসা কি? বেশিরভাগ ক্ষেত্রে ওই যে বাচ্চা কবুতরগুলো টাল হয়ে যাচ্ছে, এই কেসটা বেশি। এখন এটার ক্ষেত্রে ভাই সবচেয়ে বড় প্রভাব ফেলে হইলো বাচ্চা কবুতরগুলো টাল হয়, কারণ কবুতরগুলার ভিতরে মা বাপের ভিতরে ঘাটতি, যার ফলে মা বাপের ইটা ডিমের ভ্রূণটা ছিল দুর্বল, ভিতরে বাচ্চাটা হয়েছে দুর্বল, বাচ্চাটা দুনিয়াতে হওয়ার পরে ওই পরিবেশ হলে কুলায় পারতাছে না, যার ফলে ওই দুর্বল হইতাছে, টাল হয়ে গেতাছে। এখন এটার গোড়া ঘরের চিকিৎসা কি? গোড়া ঘরের চিকিৎসার কথা যদি বলি, আল্লাহর নাম লইয়া কোর্সগুলা করতে হইব। কোর্সগুলা যদি করতে পারি, ব্রিডিং এর আগে যে কোর্সগুলো আছে, তাই আল্লাহর রহমতে আল্লাহ পাকের হুকুম হলে ইনশাল্লাহ এই সমস্যাটা হইব না। আচ্ছা, ওই ওইটার কোর্সটা কোর্সটা লয়া আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আল্লাহ পাকের হুকুম হলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাইবেন। আচ্ছা, তারপরের কথায় আই, কবুতর টাল হয়ে গেছে, কবুতরের বাচ্চা টাল হয়ে গেছে, এখন কি করব? যেসব কবুতরের বাচ্চা টাল হয়ে গেছে, ধরেন আমার এই যে সামনে যে আপনার চিলা কবুতরটা দেখতেছেন, ধরেন এটা একটা বাচ্চা, এটা টাল হয়ে গেছে, এখন এটারে আমি কি করব? এটারে যে কাজটা করুম ভাই, আমি প্রথম অবস্থায় ওই ওরে বাই করুম, বাই কইরা আমি ওর ওর যে একটা খাঁচা থাকবো, খাঁচাটার এমনভাবে আমি সেট করুম, মানে নতুন এটা সেট করুম, বাসার সকালের যে পূর্ব আকাশের রোদটা আমার বাসায় যে যে জায়গায় পড়ে দশটা পর্যন্ত যে জায়গায় রোদটা থাকে, ওইদিকে বাচ্চা ওইটা এইদিকে আমি চিলাটা লয়ে যাবো গেল। ভিটামিন বি প্রথম অবস্থায় টানা সাত দিন ভিটামিন বি কমপ্লেক্সের একটা কোর্স করামু, ভিটামিন বি কমপ্লেক্সের একটা কোর্স করামু টানা সাত দিন। এই কোর্সটা ভিটামিন বি কমপ্লেক্সটা খিলামু, আর কবুতরটারে সকালে উন্মুক্তভাবে ছাদের মধ্যে আমি ছাইরা রাখুম, উন্মুক্তভাবে ছাইরা রাখুম সকাল ছয়টাতে দশটা পর্যন্ত, যাতে রোদটা খায় আর ঘোরাফেরি করে। এটা হলো ওর ফিজিওথেরাপি হিসাবে কাজ করবো শরীরের জন্য। আল্লাহর রহমতে অনেক সময় এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা করলে হয়ে যায়। ধরেন সাত দিন করলাম হইল না, তাই আমি কি করুম, তিন দিন গ্যাপ দিমু, তিন দিন ওরে রেস্ট দিমু, স্বাভাবিক পানি পানি খেলাম, পরের সাত দিন আবার আমি এই কোর্সটা আবার স্টার্ট দিমু।
আশা করি তখন হয়ে যাব। সব করলাম তা হইল না, তখন কই যাবো? তখন আমি এই চিলা কবুতরটার ক্ষেত্রে যে কাজটা করব, নিওরবি নামে একটা ইনজেকশন আছে, এটা অনেকেই চিনেন, যারা আগে থেকে কবুতর পালন করতেছেন তারা অনেকেই চিনেন যে নিওরবি নামে একটা ইনজেকশন আছে। এই এই জিনিসটা কি করতে হয়, এটা হলো এটা হলো যে কোনো বড় ফার্মেসিতে গুলাতে পাওয়া যায়। আমি ব্যবহার করছি, আমার এক ভাই আছে উনি রিসেন্ট ব্যবহার করতেছেন, আমি অনেক আগে ব্যবহার করতেছিলাম, তাই এটা অনেক আগে বলতে আমি সাত আট বছর আগে একবার ব্যবহার করছিলাম। আমার আমার তখন আমার দশ বারোটা কবুতরের সমস্যা হয়েছিল, তার মধ্যে মোটামুটি সুস্থ হয়ে গেছিলো কবুতরগুলা। এখন রিসেন্ট তো ব্যবহার করা হয়নি, আপনি কত আল্লাহর রহমতে আল্লাহ পাক শেফার মধ্যেই রাখছে। আমার রিসেন্ট এক ভাই ব্যবহার করতেছে, তার সাথে যোগাযোগ করলাম যে ভাই এটা ব্যবহার তো করতেছেন, কেমনি কি করতেছেন? পরে উনি বলল যে ভাই আমি আমি মিলা গেছে গা যে ভাই এটা হলো কবুতর। আমি কই, হ্যাঁ ভাই বুকে পুশ করতে হয়, মানে কতটুকু, মানে পরিমাণটা কতটুকু দেন? তখন তিনি বলতেছে যে ভাইয়া ওই যে ডায়াবেটিস আলাদা যে ইনজেকশন থাকে না, ওই ইনজেকশনটা দশ এম এম চিকুন ইনজেকশন, দেখবেন ডায়াবেটিস আলাদা একটা ইনজেকশন থাকে ইনসুলিন যেটা রেখে চিকুন, একবারে চিকুনটা, ওইটার দশ এম এম কবুতরে টানা সাত দিন বুকের মাংসে পুশ করতে হয়, একদিন ডান দিকে একদিন বাম দিকে, টানা সাত দিন পুশ করতে হয়। এটা এমন একটা জিনিস, আল্লাহ পাকের রহমতে যদি ওই কবুতরের কপালে সুস্থ হওয়া লেখা থাকে ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাইব গা। এটা দিয়া ওনাকে জিজ্ঞেস করছি, কয় ভাই কাপনি শুদ্ধ এটা দিয়ে ঠিক হয়েছে? আমি আলহামদুলিল্লাহ। কই ভাই আপনার কিসমত বলা আল্লাহ পাক, আল্লাহ পাকের রহমত আছে ঠিক হয়ে গেছে গা। কয় হ ভাই। এখন এই জিনিসটা আমি জান জানতাম, আমি আপনাদের জানাইলাম। আপনি ব্যবহার করবেন না করবেন সম্পূর্ণ আপনার ব্যাপার। আর এটা কোথায় পাবেন? এটা যে কোনো বড় ফার্মেসিতে পাবেন, দাম সম্ভবত সত্তর টাকা। একটা বক্স থাকে, একটা বক্সের মধ্যে দুইটা শিশি থাকে, দুইটাই সেম জিনিস, একটা শেষ হলে আরেকটা ব্যবহার করতে হয়। আচ্ছা এইটা গেল। আর উনি আরেকটা কথা বলছিল, কয় ভাই এটা আমি টানা সাত দিন ব্যবহার করছিলাম, আমার এক কবুতরে ধরে নেই। তখন আমি এই সাত ওই কবুতরটা সাত দিন ব্যবহার করার পরে ওই রেস্ট দিছিলাম, সাত দিন রেস্ট দিয়ে আবার সাত দিন দিছি, আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ। আর সেম প্রসেস এটা দিয়েও কবুতরগুলোরে ওই সকাল ছয়টাতে দশটা যে রোদটা থাকে ওপেনে ছেড়ে রোদ্দে হুগা দিয়ে রাখতে হয়, আর যেটি রোদ্দে না থাকবার যেটি খাঁচার মধ্যে রাখতে হয়। আচ্ছা গেল, কারণ এটা দিয়ে কোনো এক সময় আমিও শেফা পাইছিলাম, এটা উসিলা আর কি, এটা উসিলা আল্লাহ পাকের রহমত, আমি শেফা পাইছিলাম, আল্লাহর শেফা, তাই আমি আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। আচ্ছা এটা গেল। আচ্ছা এটা গেল টাল টালের সমস্যা। আইন অনেকে আমার আবার কথা জানেন ভাই আপনি ব্রিডিং এর খাবার যদি তৈরি করে থাকেন খাবারটা একটু দেখেন, এই যে খাবার দিয়েছিলাম কিছু এদিকে কবুতর খাইছেন, মেন খাবারটা দেয়। এই যে মেন যে খাবারটা বানাইছি, আমি তো বানাইনি, আমার বড় ভাই বানাইছে। এই যে খাবারটা, এটা হলো ব্রিডিং এর খাবার, ব্রিডিং এর জন্য এই খাবারটা বানাইছি।
গেল। আরেকটা বিষয়, ওই আমার কয়েকজন ভাই ব্রাদার আরেকটা কথা আবার জিজ্ঞেস করতেছেন, ভাই আমার কবুতর তো টাল, পুরান টাল, এটা ঠিক হইব না কোনোদিন। আচ্ছা, কয় এইটা তো ভাই এখন কবুতরের মানে ই মিটিং করা পারে না, যার কারণে পিঠ দিতে পারে না, যার ফলে কবুতর তো ডিম জমে না। আমি কই ভাই এটার ইনশাল্লাহ একটা সমাধান আছে। ওই সমাধান আমি বাইরে দিছি, ভাই নাকি শুনছি সাকসেস হয়েছে, না আগের মোটামুটি মাস দেড় এক আগের কথা, ভাই নাকি সাকসেস হয়েছে এটা। এখন আমার যে কালদম কবুতরটা বৈশা রয়েছে, ওর পায়ে কলাম সমস্যা ভাই, প্রায় ভিডিওতে খেয়াল করছেন ওর একটা পাও ঝুলে, ওর একটা পাও ঝুলে, মানে ওই পিঠ দিতে পারে না, ওই পিঠ দিতে পারে না। তাও আমি ওরে থরে মানে জোড়াই দিছি, কিন্তু আল্লাহর রহমতে আমি যে টেকনিকটা অবলম্বন করছি ইনশাল্লাহ ওইগুলো আমি পিঠ দিতে পারে নেই গা, মাদির ওই পিঠ দিতে পারে নেই, তাও আল্লাহর হুকুম হইলে ইনশাল্লাহ কবুতরের ডিম জমবো। এখন এটা কেমনে জমবো, কি টেকনিকটা অবলম্বন করছে, আপনারা যদি জিনিসটা জানতে চান যে এমন নরগুলা যেগুলা পিঠ দিতে পারে না তাও এগুলা ডিম জমাইতে হইব, কেমনে জমাইছি ইনশাল্লাহ যদি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, যদি জানতে চান আমি আপনাদের ইটা ইটা এই বার্তাটা শেয়ার করবো ইনশাল্লাহ। আর হইলো ব্যাপারের মধ্যে আরেকটা ব্যাপার হইলো ভাই, আমার ইউটিউবের মধ্যে নয়শো আঠারোটা রকম সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক হাজার হইতে বাকি আছে কিছু ভাই। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই, আমার ভিডিওগুলো দেন, আপনাদের আন্তরিকভাবে অনুরোধ ভাই, এক হাজার মিল কইরা দেন, যে একটা গুতা মাইরা দেন, লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়া দিব ভাই। এটা একটা অনুরোধ করলাম ভাই আপনাদের কাছে, আশা করি অনুরোধটা রাখবেন। আর আইন আরেকটা জিনিস দেয়, ওই যে আমার কবুতরটা যেটা দ্বিতীয় ডিম পাইরা পাওরা প্যারালাইস হয়ে গেছিল, ওটার কি অবস্থা আইন এটার অবস্থা। ভাই তুই ওমে ওমে ভাই রিচার্জ, এই যে ভাই ওইটার বর্তমান অবস্থা পাবে টুট তো জনগণ দেখবো, উঠ খারাপ দেখছেন খাড়া গেছে, দেখছেন খাড়া গেছে, পুরো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, পুরো সুস্থ আছে। ওই যে ওষুধ ওইটাই দিয়েছিলাম, হ্যাঁ একটা ক্যালটেট একটা এবি ওয়ান, টানা চার দিন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ হয়ে গেছে এটা। আর এটার ক্ষেত্রে একটা কাজ করছে, ওর যে পেটে ডিমটা আসলো না, এই ডিমটা আমি আরেক কবুতরের পেটে চাইলা দিছিলাম, আর ওর নিচে একটা নকল ডিম দিয়ে রাখছিলাম। এটার কারণ আছে, এটার একটা কারণটা হইলো কবুতরটা যখন ওর ব্যালেন্সটা খারাপ আছিল তখন ওর যদি ডিমটা ওর পেটে রাইখা দিতাম, ওই তো ডিম ওম দিব একশো একশো, এটার নিয়ত, মানে পায়ের এলো এক সুস্থ নাই, যদি বেকায়দায় পড়তো ডিমটা, ডিমটাকে তো বাইঙ্গা আমার হয়ে গেত লস। এর লিগা নকল ডিম দিয়ে রাখছি যাতে বেল না হইলো, যাতে কিছু না হয়। অন্য দুই কবুতরের নিচে চাইলা দিছিলাম যে রিক্সটা পুরো কইমা জায়গা, রিক্সটা কইমা গেছে, সুস্থ হয়ে গেছে। ডিমটা আমি আজকে দিছি, এই যে এটি হলো অরিজিনাল ডিম, আজকে দিয়ে দিছি, আল্লাহর রহমতে ওম দিন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত ভাই, কোনো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর আপনি যদি মনে হয় এই ভিডিওটা দ্বারা আপনার উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। মনে কোনো মন্তব্য জাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটার মধ্যে লাইক দিবেন, এটা হলো একটা আকুল আবেদন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।